আসসালামু আলাইকুম, চলে আসলাম আমরা সেই পূর্বাচল আমেরিকান সিটিতে। আর আমরা এখন এই যে আছি গ্রিন ইউনিভার্সিটির এখানে। স্যার এই গাড়িতে নিয়ে যাবো একশো করে টিকিট।
একশো?
হ্যাঁ
টিকিট আগেই কাইটে ফেলছি।
বাবা, আগে কেটে হচ্ছে টাকা হচ্ছে তাই না? আলপনা আলপনা,
আর্ট করতেছে। হ্যাঁ হ্যাঁ আলপনা আর্ট করতেছি এখানে। এই যে এটারে রং আইতেছি, বিভিন্ন ভ্যারাইটিস কালার রং দিয়ে
না না, উঠান।
আর তার সাথে খাবার দাবার তো আছেই।
খাবার দাবার নিয়ে আসছি।
হুম, কি খাচ্ছ নাকি?
হ্যাঁ ওই যে দেখো, ধরো আমরা এদিকে লাঞ্চ করা শেষ আমাদের। না মানুষে ওই যে ও যেমন দেওয়ার চেষ্টা করতেছে না, যারা সুন্দর আর্টিস্ট তারা তো মনে করবো।
আপনারা
এই তুমি সাইড চুলার মধ্যে কি করতেছো?
এই যে ছাই দিতেছি। হ্যাঁ,
আমাদের নকশা হয়ে গেছে করা, মানে আলপনা, আর আলপনা চিত্র আঁকা। আসসালামু আলাইকুম, চলে আসলাম আমরা সেই পূর্বাচল আমেরিকান সিটিতে। আর আমরা এখন এই যে আছি গ্রিন ইউনিভার্সিটির এখানে। আর আমাদের সাথে কে কে আসছে? কুসুমপা, কুসুমপা নিয়ে আসছে আজকে আবার।
কুসুম আপারে তো দেখছে আগে আমাদের ভিউয়ার্সটা।
হ্যাঁ, আর এই যে আমাদের নতুন একজন মেহমান, কুসুমপার মেয়ে ভাগ্নি মুন্নি।
হ্যাঁ,
কেমন লাগতেছে মুন্নি এখানে এসে তোমার? ভালো, সবুজ ভালো লাগতেছে না?
আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগছে।
কেমন তো শুরু দেখলা সবুজের, আর সামনে সবুজ আছে, চলো যাই আমরা দেখি কি কি আছে। আসো তাহলে যাই। আর এদিক দিয়ে এই মাটির ভিতরে ঘাস ছিল, ঘাস নাই এখন, ঘাস কেটে এই করছে। আর ওইদিকে অবস্থা কি দেখি আমরা।
অনেক ঘাস ঘাস।
পানি দেওয়া হচ্ছে, মানে ভিজে ই করার জন্য। তারা না থাকলে ভালো লাগে না আসলে, নীরবতা মনে হয়।
হুম, নীরবে তো মনে হয় না।
হুম, অনেক নীরবতা।
হ্যাঁ এই জন্য ওরা আছে, ক্যান্টিনে গেলাম বা খাবার দাবার পাইলাম, আমাদের ভালো। অনেক অনেক প্যাসেঞ্জাররা উঠছে না,
কোন পর্যন্ত যাবেন?
টাকা লাগবে কিন্তু, অনেক অনেক টাকা লাগবে।
তো নিয়ে নিয়ে যাবেন কোথায় কোথায়?
এটা হর্ন তো, এটা যাবে ওই স্ট্যান্ড পর্যন্ত, ওই পর্যন্ত নিয়ে আপনাদের দিয়ে আসবো।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর টাকার টিকিট হলো একশো টাকা করে।
ও আচ্ছা, ঠিক আছে। টাকা কি এখন
আর যারা আসতে চান এই গাড়িতে নিয়ে যাবো একশো করে টিকিট।
একশো?
হ্যাঁ
টিকিট আগেই কাইটে ফেলছি।
বাবা, আগে কেটে হচ্ছে।
ওই ওই আমরা ওই গেটে নিয়ে দেবো, এই ভার্সিটির এই জায়গা থেকে নিয়ে ওইখানে দিয়ে আসবো।
হ্যাঁ,
ঠিক আছে, যারা আসতে চান নিশ্চিন্তে আসতে পারেন, আমি হলো ড্রাইভার।
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে।
আমি একাই পারবো, সমস্যা নেই।
আমরা বক বক কিছুক্ষণ করছি, কিন্তু পরে সাদা হয়ে উঠবে,
মনে তো হচ্ছে, দেখি।
এটা ডাবল দিতে হবে মনে হয়।
হ্যাঁ,
রঙের অ্যারেঞ্জমেন্ট।
মনে পানি দিতে হবে, এগুলো মিস মিস করা লাগবে এই এই বোতলের এই পানিতে।
এটা কিন্তু মিক্সড করা, পাতলা হয়ে যাবে।
মিক্সড করা আছে, আবার কাছে একটু ঘন হইলে ওটা না দিতে কইছে আর কি, ওই যে ওই ওই দিয়ে স্পিড দিয়ে। বাবা, এটা একার পক্ষে সম্ভব?
কি কি অবস্থা বলো?
এই তো অবস্থা।
Nothing nothing.
আমাদের এখানে আলপনা আলপনা আঁকা হচ্ছে তাই না?
এই যে বাতাস করতেছি, বাগনিরে আর্ট করতেছে।
আলপনা আলপনা,
হ্যাঁ হ্যাঁ, আলপনা আর্ট করতেছি এখানে। এই যে এটারে রং আইতেছি, বিভিন্ন ভ্যারাইটিস কালার রং দিয়ে
না না ওখানে
আর তার সাথে খাবার দাবার তো আছেই।
খাবার দাবার নিয়ে আসছি।
হ্যাঁ,
আমরা এখানে সামনে একটা পার্টি টাটি করব ছোটোখাটো।
মেঘলাম বলতে আন্টি হচ্ছে ব্লগ ফ্লগ করে, তো ওখানে কিচেনের
পার্টি তো বুঝলাম ভাই, তাটি কি
আর্টি ওইটার সাথে পার্টি
চ্যানেল,
পার্টি তাটি
আর্টি আরে পার্টি।
এখানে রান্না বান্না করবে,
এটা সুন্দরভাবে রং করার পর এই পাশে আমরা আর একটু করবো, একটু করবো, চেষ্টা করবো আর কি, কতটুকু পারবো জানি না।
দেখা যাক।
আর তার সাথে তো খাবার দাবার নিয়ে আসছি কিনে, আজকে রান্না করার কোনো ই নাই, কারণ না যখন এগুলো সব কমপ্লিট হয়ে যাবে তখন আমরা
স্কোপ নাই। হ্যাঁ,
ওকে
ই করতে পারবো আর কি।
ওকে ওকে।
এই আর আজকে একটু গরম লাগতেছে আবার।
না
হালকা গরম, ইয়া বাতাস নাই তো, একটু পর আবার ঠান্ডা লেগে যাবে, কারণ এখন পুরা রৌদ্র দুপুর তো।
হুম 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 তোমার গরম লাগে না?
নামাজ পড়ে আসলাম কেবল, জুম্মার নামাজ। হ্যাঁ, আমার গরম লাগে,
বলেছো
আমার পাখা রেখে গেছে, এই যে পাখা ধুয়ে এটা রেখে গেছে, নষ্ট হয়ে গেছে পুরো।
পুরান পাখা
বাবা, এটা জীবন বাঁচানো ভালো।
জীবন বাঁচানো মানে কি এত গরম লাগতেছে।
আমার কাছে গরম লাগতেছে, এই ছুটে লাগতেছে না, ইচ্ছে গেছে মনে হচ্ছে।
হুম, এটা কি এটা কি?
এই দেখো, এটা যে সার দিচ্ছিলাম সেদিন, এটা পানি খেয়েছি আমি
ও পানি খেয়েছো? চা খাবো না আজকে?
আজকে, এখন না পরে।
না, পরে যাওয়ার সময়।
এই এই পাতাগুলো ইয়া দেখো তো ঠস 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 হয়েছে
কোনটা? হ্যাঁ, এটা তো হয়েছে, সুন্দর হয়েছে।
হয়েছে, আগামী সে হবে বলে।
হ্যাঁ,
এটা যে পানি দিয়ে যেতে হবে বেশি করে, বুঝছো?
হুম,
কারণ এখানে ভিজানো রাখা থাকলেই তাহলে মনে করবো যে প্রতিদিন আসা লাগবে না। আসে দেখো কি আবার হয়ে গেছে।
একটু হুম, ভালোই হয়েছে। ওইটা একটু পানি দিতে হবে, একটু মাটি দিয়ে দিতে হবে বুঝছো, যাওয়ার সময় ওই গাছটারে।
কোনটা? আম গাছ।
হ্যাঁ,
আম গাছে কি সার দিছিলাম বলি?
সার দিছি, এখন আজকে একটু মাটি দিয়ে যাবো এখান থেকে, ওই যে গোড়ায় একটু ই করে মাটি দিয়ে যাবো।
হ্যাঁ হ্যাঁ, এটা হলো তোমার ইয়া কৃষি থাইল্যান্ডের আম।
থাইল্যান্ডের আম,
আর এটা বেশিরভাগ আমার শাশুড়ি আম্মার জন্য বানানো হয়েছে, লাগানো হয়েছে।
সেটাই।
তার আম খেয়ে ভালো লাগছে তাই।
আজকে পানিও দিয়ে দিতে হবে গাছে।
তোর গাছটা ঠিক জায়গায় পড়ে নাই,
থাক, এটা বড় হইলে তোমার অনেক ইয়ে হয়ে যাবে কিন্তু।
অনেক উপরে দুইটা দুইটা গাছ একসঙ্গে হয়েছে, বিচি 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 থেকে।
হোক, সমস্যা নেই, হোক হোক হোক, এটা আর কিছু করা যাবে না।
হলে তুমি গাড়ি যদি উঠাও তাহলে কাটা লাগবে।
ও গাড়ি হইলে ওই পর্যন্ত ওখানে যাবে, এখানে আসবে না, সমস্যা নেই।
হ্যাঁ, এই দিক দিয়ে টান দিয়ে এইদিকে আনা লাগবে না,
ওই একটু কাইট করে রাখবো, প্রবলেম হোক না, আগে আগে হোক, তারপর সমস্যা নেই।
ওই কাঁঠাল গাছ উঠাই লাইতে হবে। ঠিক আছে, আর আমার পুরে ঘর করবো
হ্যাঁ, কুড়ে ঘর কোথায়?
না, এটা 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 সিক্রেট, এটা বলা যাবে না।
সিক্রেট।
এটা না শিউলি ফুল, শিউলি ফুল।
কি শয়তানে পেয়ে গেছে?
এই আসেন, গাছতলা আসেন, গাছতলা ফুল যদি না পড়ে তাহলে হয় নাকি?
হয় নাকি? হ্যাঁ অনেক।
আসেন এই পাশে, এই পাশে, এই জায়গায় আসেন।
হ্যাঁ যান, যাকে দেন। আমি
আমি যাকে এটা কুসুম আবার করে ফেলাইছি।
ওয়াও, খুব ভালো লাগতেছে। শিউলি ফুল তো সকালে এর রাত্রে ফোটে না?
হ্যাঁ,
শুধু ফুল না, ফুলের সাথে পোকাও কিন্তু পড়বে।
রাত্রে ফোটে।
এরকম ফুল টোকাইতে কি মজা। আমি একটা গাছের যাই দেখি,
হ্যাঁ, এটি আমাদের বাড়ির কাছে হিন্দু বাড়ি ছিল তো, ওখানে এই গাছ আমরা ফুল টোকাইয়া মালা বানাইতাম এগুলো দিয়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে
হ্যাঁ খুব সুন্দর।
গ্রান আছে এগুলো, অনেক গ্রান।
হ্যাঁ হ্যাঁ অনেক সুন্দর।
ঘ্রাণ আছে, মানে এই যে
এটি করছি যে।
এটা, এই এটার নিচে যে একটা ইয়ে আছে না নিচে, ওটা কি ডাঁটি বলে?
হুম,
হ্যাঁ, ফুলের কি বলে ডাঁট না?
ডাটটা, হ্যাঁ
হ্যাঁ ডাটনা ডাটনা ডাটা।
হ্যাঁ, এইটা খুব ভালো লাগে আমার কাছে। আর ফুলটা যখন নতুন থাকে তখন খুবই দেখতে সুন্দর।
হ্যাঁ হুম
আর আমরা একদিন হাঁটতে গেছি দুজনে, যাওয়ার পর দেখি একটা গাছের
হুম,
এই তো গ্রান, এখানে গ্রান।
নিচে একদম বিছাই আছে।
হ্যাঁ এখানেই ঘেরান। হ্যাঁ হ্যাঁ
পরে আমি ওই যে টোকাইছি, ওই জায়গা থেকে আমি এটা প্রেমে পড়ছি।
এই হায়,
আর আমাদের ছাদেও একজন লাগাইছে একটা, এখন অবহেলা।
হ্যাঁ।
পরে আমি যাই বালতি ভরে মাটি দিয়ে ওটা এই তিন চার দিন ধরে পানি দিয়ে দিচ্ছি।
এগুলো কি ফুল বলে?
ওটা একটা ঘাস ফুল, ওটা মানে ঔষধি ফুল, ওটা আমরা জানি না,
তাই কেউ যদি জানে তাহলে কমেন্ট করবেন।
গ্রামগঞ্জে হয় ওগুলা। এই দেখো তোমার মরিচ গাছে ফুল, মরিচ ধরছে।
মরিচ গাছে ফুল ধরছে?
মরিচ গাছে তুমি সেদিন লাগাই গেলে
না না মরিচ
আচ্ছা,
এক সপ্তাহ আগে।
মরিচ হয়েছে।
মরিচ গাছে ওই যে ফুল চলে আসছে,
এই যে ছোট ছোট, হ্যাঁ
হুম,
আজকে খাইতে পারবা?
আজকে না।
কে?
আর এই গেছে মরিচ ধরছে,
আজকে খাওয়া যাবে এইটা ভাইয়া, এইটা এইটা আজকে যদি খাইতে চান, এই যে দেখছেন, এই যে।
ওই যে ধরছে, ও ওই যে ধরছে।
এই এক সপ্তাহে মরিচ গাছে ফুল ধরলো কে?
হ্যাঁ হ্যাঁ খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ, পানি দাও, পানি দাও, পানি দাও,
মরিচ গাছে
না এখন রোদ তো অনেক রোদ, এখন পানি দিলে।
যাওয়ার সময় পানি দিও।
হ্যাঁ
যাওয়ার সময় দিতে ভুলে না যায় আবার।
না এখন আর ইয়ে হবে না, এখানে এখানে রোদ পড়বে না, পানি দিতে পারো, এখানে রোদ পড়বে না আর।
হ্যাঁ, আর মনে থাকতে দেই।
ওইটা কি গাছ এইটা?
কোনটা? এটা মালটা
এটা ভালো না, এটা কেটে ফেলবো মালটা গাছ।
কি হয়েছে ওটা হবে না,
কি করো?
দাঁড়াও আমার ই হবে টাক কি নকশার রাজ্যে আমরা আছি এখন, নকশা করতেছি, আলপনা করতেছি।
হ্যাঁ
এই যে হলো আমার হেড অফিসার। জানো যে ওই ভিডিও করতেছি, এইখানে আমি ফোন কাটতেছি, কিন্তু এটা এটা দেওয়া যাবে না, এটা এখন আমরা
হ্যাঁ, আরে আঙ্গুলটা আজকে রেখে যাবি আনি, কোনো দরকার আছে? ইস, আঙ্গুল কোনটা কোনটা রাখবা, পায়েরটা না হাতেরটা?
ছন কাটতেছি।
পরিষ্কার পরিষ্কার
পয় পরিষ্কার ভালো জিনিস, এই জায়গাটা পরিষ্কার করে রাখতেছি, বুঝছো?
আচ্ছা,
পরিষ্কার ইমানের।
কুসুম বাবা আসেন করে কাটেন, কেমন এক্সপিরিয়েন্স দেখাবেন না দর্শকদের?
আচ্ছা কাটো। আল্লাহ
মহিলারাও ঘাস কাটতে পারে, সোন কাটতে পারে, সোনের কুড়ে ঘর উঠাইতে পারে, তাই না?
না ভাই, এ কামলো আমি।
কাটেন কাটেন, সোন কাটেন,
না না আপা, হাতে কেটে ফেলবে।
না না কাটবে না, উপরে
উপরে ধরেন, অনেকটি ধরতে হয়।
থাক থাক, হয়েছে হয়েছে হয়েছে, বহুত হয়েছে।
উনি কাটে কেমনে?
আপনি কাটা লাগবে না, আসেন আসেন, হয়েছে।
এই হ্যাঁ হ্যাঁ দেখছি দেখছি।
সেটা তো দেখো নাই তখন।
কাটছি আমরা ভালো।
এই যেগুলি সব কাটছে, এই যে
হ্যাঁ হ্যাঁ অনেকগুলো কাটছি। এই যে হাতে আবার কি, এটার কি, এটার কি বলে,
কাস্তে কাস্তে
ওই কাটছি কাটছি,
কাশি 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 দিয়ে কাইটে ফেলছি।
কাস্তে।
কাইতে ফেলাইছে।
হুম হুম এখন এই বড়গুলো একটু লাগবে, এটি আবার ওই উনটা যে
আপনার ঘাস কি ওই যে ওগুলি খায় নাকি?
হ্যাঁ, এগুলো খাই।
ও ওগুলা বেশি, মানে মাঠের গুলি বেশি খায়, তাই না?
মাঠেরগুলো যেগুলো নরম গাছ সেগুলো খাই।
এইগুলো কাইটে নিয়েছিল সেদিকে, ও যে পাশে তো একদিন আসছিল, পরে তারা কাটাইলাম।
হ্যাঁ হ্যাঁ।
এই যে এই যে এই যে সবুজ সবুজ, বুঝছো তো? এই জায়গায় গরু রাখতে দেয় না আপনি যে ভাই,
গরু রাখতে দেয়, ভিতরে না দেয় না তো।
ভিতরে দেয় না? আপনি কোন এলাকার?
হ্যাঁ হ্যাঁ, এই যে পাশের গ্রাম।
আপনি যে কোন জায়গায়? এই পাশে গ্রাম।
হুম, কি খাচ্ছ নাকি?
হ্যাঁ, ওই যে দেখো, ধরো আমরা এদিকে লাঞ্চ করা শেষ আমাদের, না শুরু করছি লাঞ্চ,
লাঞ্চ করা শেষ।
না লাঞ্চ শুরু শুরু করছি।
শুরু শুরু করছি।
ওই যে আলপনাটা সেরকম লাগতেছে।
এইদিকে
হ্যাঁ
এখনো কালার হয় নাই, অনেক কালার হবে, মাল্টি কালার।
হ্যাঁ, তারপর অনেক সুন্দর লাগতেছে।
কি আপা কেমন লাগতেছে খাইতে? কি খান কোন আমাদের দর্শকদের, দর্শকদের তো বলতে হবে,
না অবশ্যই বলবো।
বলেন
আগে খেয়ে নেক।
আগে খায়া নিক।
না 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 খাইয়ে আগে
মুন্নি, কি বলো কিছু দর্শকদের, তারা তাদের কেমন লাগতেছে? তারা লাইক কমেন্ট শেয়ার জানি করে, সাবস্ক্রাইব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে। আর আমাদের অনেক ভালো লাগতেছে। আপনার দর্শক বা ভিউয়ার্সদের দাওয়াত দিয়ে দেন।
হ্যাঁ, এই যে আমরা ইয়া করতেছি, এই জন্যই তো এগুলো করতেছি আমরা।
হুম
এখানে দাওয়াত দেবো সবাইকে, আমরা গেট টুগেদার করব।
অ্যারেঞ্জমেন্ট সবাই এখানে এখানে করা হবে।
হ্যাঁ, গেট টুগেদার করবো একসাথে আমরা।
আজকে খাইতেছি কি? আজকের এইদিকে ধরো, নিচে নিচে।
তাই
আজকে ও এই এই বিরিয়ানি খাইতে, পোলাও খাইতেছি, তার সাথে রোস্ট খাইতেছি।
হ্যাঁ,
হুম
কিনা কিনা নিজেরা করতে পারি নাই, আমরা সামনে যখন করব তখন নিজেরা করব, চুলায় রান্না করব, মাটির চুলায়।
নিজেরা রান্না করে। হুম
আর আপনাদেরও দাওয়াত রইলো, যে যেখানে আছেন চলে আসবেন, আমাদের এই জায়গায় এসে খাইতে পারবেন।
এই তেল দিও না তো। হ্যাঁ হুম, এই যে আলপনা তালপনা করা হচ্ছে এখানে।
হ্যাঁ, আলপনা করতেছি, এখনও আমাদের আলপনা ইয়ে হয় নাই। মুনি নাও, জল নাও। না মানুষে ওই যে ও যেমন দেওয়ার চেষ্টা করতেছে, বুঝলো না? যারা সুন্দর আর্টিস্ট তারা তো মনে করবা যে জিনিসটা হেলা ছাড়া পাবে না, বুঝলো না?
এটা ধরো, আমার ধরো না, আমার সাবধানে রাখতে হবে। উপর দা ফিটফাট ই করতেছে। সঠিক সঠিক।
কি ডিজাইনার?
হ্যাঁ,
তুমি ডিজাইনার?
আমি তো যাই না বলতো, এগুলো সম্বন্ধে আমার কোনো আইডিয়া আইডিয়াও নাই, এক্সপিরিয়েন্সও নাই।
তাহলে কি? আ
এটা হলো আনারি কত প্রকার কি কি হেয়া
তুমি বুঝছি রঙের কামলা,
রং মিস্ত্রি বলতে পারো।
রঙের মিস্ত্রি,
হ্যাঁ, আর্ট তো আলাদা একটা জিনিস, এগুলো তো সবাই পারবে না।
আর ওই যে ডিজাইনার।
ওদের মন নেই। কেউ যদি আমাদের ই করতে চান তাহলে নিতে পারেন ভাড়া করে।
দেখেন আপনারা,
এই তুমি সাইড চুলার মধ্যে কি করতেছো?
এই যে ছাই দিতেছি, এটা যারা গ্রাম অঞ্চলে থাকেন তারা জানেন যে ছাই সিম গাছের জন্য কত উপকারী।
কি ছাই দিতেছো?
আর আমাদের যেহেতু এর আগে চা খেয়ে গেছিলাম, সেই ছাই এবং বাসি ছাই দিতে হয়।
এই চুলা, হ্যাঁ এটা তুমি, হ্যাঁ এই যে সিম গাছে দিবা না?
আর এই যে বাসি ছাই দেখছেন, সুতরাং কোনোটাই ফালানি নাই। এই যে
গাছে এরকম সিম গাছে, লাউ গাছে, তারপরে এই যে যেগুলো এই যে এরকম ই গাছ, ঝাপটানো গাছ, সেই গাছের ভিতরে এরকম ছাই দিলি পোকামাকড় হয় না, তাই না?
হুম হুম তাহলে পোকামাকড় হবে না। হুম
এই তুমি এগুলো শেখছো কার কাছ থেকে?
এই তো আমরা গ্রামে দেখছি, আমার আম্মা দিত,
ও লাউ গাছের গোড়ায় দিত, তাই?
লাউ গাছ না, শুধু সিম গাছই দিত।
ও
হ্যাঁ ঠিক আছে না আপা?
হ্যাঁ, অনেক ইয়ে করছে, সুন্দর হয়েছে। এটা পোকায় ধরবে না, পোকায়।
পোকায় ধরবে না।
এই এই পদ্ধতি অনেকেই জানেন না আপনারা, আমিও জানতাম না, কিন্তু আমি এখন জানলাম।
হ্যাঁ আজকে জানলাম পাঁচশো টাকা ভিজিট।
হ্যাঁ এই দেখেন, যাদের সিম গাছ আছে তারা এরকম সিম গাছে ছাই দিয়ে দেবেন। তাহলে এই এই যে যে ফুটা করছে, এই যে ফুটা ফুটা এই পাতাগুলা, এইগুলা করতো না, হুম, আগে দেওয়া থাকলি এই যে এরকম খাবে না আর,
মোবাইল ওখানে ধরেন,
হ্যাঁ
ওইগুলো দেবে না।
ওইটা ধরেন।
ও এই যে তারপরে আমরা নকশা করতেছি, এরকম ডিজাইন করতেছি। আমাদের ডিজাইনার তো দেখাইছি, এই যে এরকম এটার উপর রং করা হবে। এটার যে নতুনটা আমার, হ্যাঁ ফিনিশিংয়ে দেওয়া হচ্ছে।
এটা এটা দেখো, এটা ফিনিশিং এ ফিনিশিং এ যাচ্ছে। আরো অনেক কাজ আছে। ও বাবা, ওই যে মুন্নি যেভাবে করতেছে, ফজর আজান দিবে, এগুলো পুরোটা করতে হবে এভাবে।
হ্যাঁ
হ্যাঁ,
খাইছে খাইছে।
আমরা খালি এইটুকু একটু টাচ করছি, তাইতে আমাদের পা ব্যথা। ওই যে একজন শোয়ার জন্য আনবনি।
বালিশ আনবনি একটা।
অস্থির হয়ে গেছি, অস্থির তারপরে
আপনারা কমেন্ট করে জানাবেন, কারণ এখনও অসম্পূর্ণ হয় নাই কাজ। যতটুকু আমরা দেখাইতে পারি দেখাবো, আর তারপরে কমেন্ট করে আমাদের চ্যানেলের পাশে আপনি থাকবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করে দিয়েন। এই যে এরকম নকশা যদি করতে চান, মানে এরকম আলপনা, তাহলে আমাদের এই যে ভাগ্নি মুন্নি, মুন্নিরে আপনি নিয়ে যেতে পারেন,
মনে
নিয়ে যা আলপনা করাবে। ও তুমি কোন এসি থেকে আর্ট এই কলেজ থেকে পড়ছো মুন্নি?
আমি কোনো আর্ট কলেজ থেকে পড়ি নাই আন্টি,
তা কিসে থেকে এটা এই করছো তুমি আর্ট?
এমনি ট্যালেন্ট দেখতে দেখতে।
ও আচ্ছা, দেখতে দেখতে শিখে ফেলছে। দেখেন কি আর্ট তার, কি মেধাবী, ব্রেন এত শার্প। ঠিক আছে, এরকম অনেক কালার দিব আমরা আরও। এর ভিতর এর ভিতরে কি মনে এই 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 তিনটে কালারই থাকবে না? এইগুলোর ভিতরে এগুলো।
হ্যাঁ, এটার মধ্যে তিনটা কালারই থাকবে, কিন্তু এটার মধ্যে আর আবার একটা প্রলেপ যাবে।
আচ্ছা, ওইগুলো আমরা অন্য, হ্যাঁ এটা আবার আমরা ডিপ করার জন্য আরেকবার ওটা দেবো একসঙ্গে, তো আর কালার এত ডিপ হয় না। ঠিক আছে। আর তুমি কি করতেছো? আমার পাট খড়ি সব পুরাই ফেলাইও না।
না, পাঁচ মিনিট হয়ে গেছে।
এই যে এটা কোনভাবে করতেছো?
এটা তো বাচ্চা গেছো, একটু লিয়ে বাচ্চা গেছো।
আল্লাহ, এটা চুলার ভিতরে চলে গেছে।
হ্যাঁ,
আরে দর্শক দেখেন, আমার চেন্নাই থেকে নিয়ে এসেছি যে পাতিলটা, সেটা নষ্ট করার জন্য ব্যবস্থা করতেছে। কি করতেছো তুমি এটা?
এই যে চা দিতেছি।
তুমি যদি আগুন ধরাইতে পারো তাহলে আমি তোমার দিয়ে রান্না করাবো।
হ্যাঁ, তাই নি?
হ্যাঁ, তুমি একদম বাবুর্চি।
আচ্ছা, বাবুর্চি।
পূর্ণাঙ্গ চা বানাইয়ে আমাদের সবাইকে পরিবেশন করাবা, ঠিক আছে?
আচ্ছা, স্যার
তাহলে বুঝবো যে তুমি একজন ভালো রাঁধুনি, রাঁধুনির বউ জামাই, বউর জামাই।
রাঁধুনি রান্নাঘর। আচ্ছা আচ্ছা, দেখা যাক মান সম্মান থাকে নাকি।
আচ্ছা,
আজকে চা হলো রং চা।
চুলের ভিতরে ই আছে।
লাল তিনটা না, ওই মাঝখানে একটা ভিজে, এটা আজকে করা যাবে না, এটা পরে দিয়ে ভাঁজ করার পরে তারপর এটার উপরে হচ্ছে হলুদ কালার দিয়ে দেবো।
হুম, ও আচ্ছা, অনেকে জানে না, বুঝছো? পাতলা পাতলা ইয়ে আছে না?
এই তো এখানে
তুমি একটু খাবা না?
না
খাবাই না?
না,
ভেরি গুড, ধন্য তুমি।
দাও এগুলো দাও সব কিছু, লেবু রস দাও,
হ্যাঁ, এই দেখেন, এই যে হলুদ দাগ, আমি অনেক কাজ করছি।
প্যান্টে জড়াইও না, না লেবু রস দিতেছো চাতে।
হুম,
এখানে চা বানানো হচ্ছে, বানানো হয়ে গেছে, এখন আমরা পরিবেশন করব চা।
ও
ছিঁড়ে দিতে পারো, ধরো আমি ছিঁড়ে দিতেছি।
চিনি। হ্যাঁ,
আর ই করো, ওই যে কি বলে এটা রে,
হইতেছে কি এক বলদ, তা হইলো ওই ডিম নিয়ে বাজারে যাইতেছে। তা এখন আরেকজনে জিজ্ঞাসা করতেছে আর কি, কয় লোক তো তোরে বলদ কয়, তাই তুই তুই আমার বল তো দেখি এই যে আমার মাথায় কি আছে। কয় তুই একটু ক্লু দে কি আছে একটু যে বল আমারে। কয় আচ্ছা তোর একটু বলি যে এটা ভাঙলে কিন্তু কুসুম সাদা হইতে পারে আবার হলুদও হইতে পারে, আর বলবো না তাহলে তুই কয়ে লাবি। কয় ও বুঝছি বুঝছি তোর মাথায় লেবু।
ওই গল্প আমার সাহেব একদিন বলছিল, লেবুর কথা কইছে রাগ করে ফেলাই দিয়েছে।
কয় তোরে এই জন্যে মানুষ বলদ কয়।
কি করছি আজ?
আর দিও না, বেশি দিছ, বেশি টকে যায় না দিকে আবার।
তুমি করছো দেখতাম দেখছি।
এটা দেখ তাহলে, এটা দামে ওকে।
আম্মুই করছে, এই যে আমি খালি বসে বসে দেখতেছি, আর একটা হাত লাগাইতেছি।
আর ওই যে ওখানে কাজ হচ্ছে, আর এখানে খাওয়া হচ্ছে, এই চা বানানো হচ্ছে,
কাজ হইতেছে, আলপনা আঁকতেছে।
না
হ্যাঁ
আর এখানে এই যে কাজ হচ্ছে,
এই যে চা, এক কাপ চা।
এই যে চা, এক কাপ চা,
আরে না,
এই সময় নেন, চা খান।
হ্যাঁ, কাজ কাজ শেষ হয় নাই, হাতের কাজ।
হ্যাঁ ধরেন, না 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 চা খান, ঠান্ডা হয়ে যাবে, খান।
কোনো সমস্যা নাই। চা কি তো আর আপনাকে ইয়ে করবে না যে কাজ হয়েছে কি হয় নাই, চা এমন জিনিস খাইতেই হবে।
মাটির চুলার চা খা, তাতে খান।
এই তো প্রায় শেষের দিকে, আলমারি হালকা কাজটা আছে, এটা করলেই
ওয়াও, খুব সুন্দর কালারটা তো এরকম কেন?
কালারটা কেমন?
এই
শেষ।
লেবু দেওয়া হয়েছে,
মাটির চুলায় বানানো হয়েছে, খান।
খুব সুন্দর হয়েছে কালারটা।
আমার ড্রেসটা নষ্ট হয়ে গেছে রং কইরা, পুরা লাল রক্ত, মনে হইতেছে যে রক্ত লাগে গেছে, কেউ আমারে খুন করছে।
এক আয় হায়, কইতে
ইয়া খেয়ে নাও।
এই যে
আরে মনে নাই, আমি ঘুম থেকে ওইটা তাড়াহুড়া করে চলে আসি, আপনার তো আমার বাসায় আছে।
এটা কি ওই সাদার উপর দিলে ভালো লাগতো নাকি?
কি
না এইটা কি
ওকে,
ওই সাদাটা আর আরেকবার আর পোজ দিলে ফুটবে ভালো।
same to you,
ওইটা না, ওই যে লালটা ও যে দিতেছে যেটা, এটা মনে সাদা, সাদার উপরে করলে ভালো।
same to you.
আজকে আসলে কি করলা? এই ডিজাইন করলাম, তারপরে গাছে সব পানি দেওয়া হয়েছে,
এই যে এই যে করছি, আধা দিয়ে ফেলছে, পানি দিয়েছে।
আজান দিয়ে দিছে, মাগরিবের আজান।
দেখছো কি ঠান্ডা ঠান্ডা।
হ্যাঁ
আমি বললাম না যে সন্ধ্যা মানে বিকালের পরে একটু ঠান্ডা পড়ে।
হুম
হ্যাঁ,
আমাদের নকশা হয়ে গেছে করা, মানে আলপনা। আর আলপনা চিত্র আঁকার আর্টিস্ট এই যে মুন্নি, মুন্নির অনেক কষ্ট দিচ্ছে মুন্নি। আবার আরো আবার আসবা।
মনিকে এই জন্য শিউলি ফুল গিফট করা হলো।
হ্যাঁ এই যে তরতাজা শিউলি ফুল, এই যে দেখেন, এইগুলো খুবই আমার নতুন ফুল, এখন আমরা ধরতে পারলাম রাত্রের কারণে, আর সকালে পড়ে যাবে আমরা পাই না।
দাও তরতাজা শিউলি ফুল গাছের থেকে, ওই যে গাছ ওখানে। হ্যাঁ হ্যাঁ,
আমার তো ভালো লাগছে না?
অনেক
হ্যাঁ,
অনেক ভালো লাগছে।
ভালো লাগছে,
নাও তোমাকে গিফট করলাম,
thank you.
gift করলাম এটা।
ঠিক আছে? আর আমরা মনিকে আবার ডাকবো, আমাদের কাজ আছে। তারপরে এটা আমরা শেষ করার পর, মানে আমাদের যখন ঠিকঠাক পারফেক্ট আমরা ভাবেই করবো, তখন একটা আমরা অনুষ্ঠান করবো, সেদিনও আপনাদের সাথে নিয়েই আমরা করবো। আর এখন কি আমরা বাসায় যাচ্ছি,
Bye bye.
সন্ধ্যা হয়ে গেছে,
সন্ধ্যা
সন্ধ্যা হয়ে গেছে।
অন্ধকার, আর মশা মনে হয় আমাদের উঠে নিয়ে যাবে।
হয়ে গেছে,
হ্যাঁ, অনেক মশা চলে আসছে, অনেক মশা।
বর্ষা।
হ্যাঁ।
তাহলে আমরা চলি, আল্লাহ হাফেজ, Bye bye.
খুদা হাফেজ, bye bye.
আল্লাহ হাফেজ।